আপনি কি ভেবে দেখেছেন পিঁপড়ের বাসা ভেতর থেকে দেখতে কেমন? এই ব্যাপারটা জানার জন্য 2012 সালে গবেষকরা একটি কাজ করেন। তারা বেছে নেন লিপ কাটার নামে এক প্রজাতির পিঁপড়ের বাসা। সেই পিঁপড়ের বাসার ভেতরের অবিশ্বাস্য রহস্য বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদনে। পিঁপড়ের বাসার ভেতরে অবিশ্বাস্য রহস্য উন্মোচন করতে গবেষকরা পিঁপড়ের বাসাতে লিকুইড সিমেন্ট ঢালতে শুরু করে। মূলত এই সিমেন্ট জমে গেলে বাসার ভিতরের আকৃতিটা ফুটে উঠবে। কিন্তু গবেষকরা ভাবতেই পারেনি পিঁপড়ের সেই বাসাটা কতটা বড় ছিল। সিমেন্ট দিয়ে গর্ত পূরণ করতে তাদেরকে পুরোপুরি 3 দিন সময় লেগেছিল, আর এই সিমেন্ট লেগেছিল প্রায় 10 টনেরও বেশি। ওই সিমেন্ট শুকিয়ে যাওয়ার পর মাসখানেক পর গবেষক দল মাটি খুঁড়তে শুরু করে। তবে অবাক করা ব্যাপার হলো, মাটির নিচ থেকে পিঁপড়েদের সেই বাসা উন্মোচন করতে গবেষকদের কয়েক সপ্তাহ লেগেছিল। আর এই শেষ পর্যন্ত মাটি খুঁড়ে তারা যা দেখতে পায় তা ছিল চক্ষু কপালে ওঠার মতো ঘটনা। সিমেন্টের কাঠামোটিকে দেখে পুরো আর্কিটেক্টর বানানো নকশার জটিল স্থাপনা মনে হতে পারে, কিন্তু সেটি আসলে ছিল পিঁপড়েদের বানানো জটিল এক কলোনি, যাকে একটা গোটা শহর বলা যেতে পারে। পিঁপড়েদের দেশের কলোনিতে ছিল সবকিছুই, বড় বড় হাইওয়ে থেকে শুরু করে ছোট ছোট রাস্তা, সেগুলোর সঙ্গে যুক্ত অনেকগুলি চেম্বার, আবার প্রতিটি চেম্বারে ছিল আলাদা আলাদা কাজের জোগাড়। এমনকি পিঁপড়ের দেশের কলোনিতে ছিল ফাঙ্গাস গার্ডেন, যেখানে জমিয়ে রাখা পাতার উপরে ফাঙ্গাসের জন্ম নেয়। সেখানে আবার পিঁপড়েদের লার্ভা টিকিয়ে রাখতে সাহায্য করে। পিঁপড়ের সেই কলোনি ছিল জটিল এক গোলক দাধা। জটিল সেই কলোনি বানাতে 40 টন মাটি সরাতে হয়েছিল পিঁপড়েদের। 500 বর্গফুট জায়গা জুড়ে 26 ফুট গভীর ছিল এই কলোনি। ব্রাজিলের মাটিতে এই কলোনিকে বলা হয় বিশ্বের অন্যতম বড় পিঁপড়ের কলোনি, যেখানে একসময় মিলিয়ন মিলিয়ন পিঁপড়ে বসবাস করত। কিন্তু কোনো এক অজানা কারণে তারা এই কলোনি ত্যাগ করে চলে যায়। এর কারণ নিয়ে নিশ্চিত নন গবেষকরাও। তবে চীনের মহাপ্রাচীরের সাথে তুলনা করা হয় পিঁপড়েদের এই কলোনিকে। ঢিপি বানানোর ক্ষেত্রে পিঁপড়েরা বরাবরই উস্তাদ। স্থান বেঁধে এইসব ঢিপি পিঁপড়ের বসবাস ও লার্ভা জন্ম দেওয়ার জন্য পরিমিত তাপমাত্রা উপযুক্ত পরিবেশ প্রদান করে। সাধারণত সব ঢিপিতেই পিঁপড়েরা মাটি খুঁড়ে অনেকগুলো সুড়ঙ্গ বানায়। অনেক সময় তাদের এই সুড়ঙ্গ 20 থেকে 25 মিটার গভীর হয়। অনেকে মনে করেছেন একটি ঢিপির ভিতরে কয়েক হাজার পিঁপড়ে মিলে কয়টি বা সুড়ঙ্গ খনন করতে পারে, কিন্তু শুনলে অবাক হবেন, জাপানের একটি দ্বীপে প্রায় 670 হেক্টর বিস্তৃত এক পিঁপড়ের কলোনি পাওয়া গেছে, যা কলোনিতে পাওয়া গেছে প্রায় 45,000 সংযোগ সুড়ঙ্গের। সেখানে 10 লক্ষ নারী পিঁপড়ের অধীনে প্রায় 60 মিলিয়ন শ্রমিক পিঁপড়ে কাজ করছে। এত বড় কলোনি পরিচালনা করতে তাদের মধ্যে এতটুকু হেরফের হয়নি। সবকিছু সুশৃঙ্খলভাবে কাজ করে চলেছে বছরের পর বছর। এই ধরনের পিঁপড়ের কলোনিতে সুপার কলোনি হিসেবে আখ্যায়িত করা হয়।
পিঁপড়েদের ঐক্যবদ্ধ জীবনের কথা জানলে অনেকেই অবাক হবেন। প্রতিটি সমাজের বিভিন্ন শ্রেণীর সদস্য বাস করেন। সমাজের শ্রেণী ভেদে কাজ ও মর্যাদা ভিন্ন হয়ে থাকে। পিঁপড়েদেরও সেরকম তিন শ্রেণীর সদস্য দেখা যায়। এরা হলো রানী, পুরুষ এবং শ্রমিক পিঁপড়ে। রানী পিঁপড়ে পুরো সমাজের মধ্যমণি। একটি নারী পিঁপড়া নেতৃত্বে সকল শ্রমিক পুরুষ কাজ করে থাকে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।